তো চলো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তাহেরপুরের পিকনিক গার্ডেনের নিউ আপডেট দিতে। তো এর আগে দেখেছো, আমরা তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে তাহেরপুর পিকনিক গার্ডেন, তো সেগুলো তোমরা দেখেছো। কিন্তু এখন যে আপডেট দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে দেখো নতুন এগুলো সব রং করা হয়েছে, রিপেয়ারিং করা হয়েছে, সব সুন্দর সুন্দর করে কালার ঠালার করা হয়েছে। তো বেশ সুন্দর। তো চলো তোমাদের এগুলো দেখিয়ে দিই, যেটা ছিল না সেই রকমও কিছু আছে জিনিস। তো চলো, তো দেখতে থাকো, এগুলো সব কালার করে সুন্দর করা হয়েছে। তো আগে আমার ব্লগে তোমরা দেখেই থাকবে যে এইরকম ছিল না। তো এরকম ছিল না, কিছু নতুন নতুন জিনিস হচ্ছে, সেগুলো আমি তোমাদের সামনে আপডেট দিচ্ছি। তো নিউ আপডেট করতে চলেছি তোমাদের সামনে আমি আমাদের তাহেরপুরের পিকনিক গার্ডেন সম্পর্কে। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এটাকে নতুন করে করা হয়েছে, কালার করা হয়েছে, শুধু এই জায়গাটা একটু চেঞ্জ করা বাকি আছে, তো আস্তে আস্তে হয়ে যাবে। তো দেখো এখানে একটা এইরকম বাঁশের সাঁকো মতন বানানো ছিল না, তো এটাকে সম্পূর্ণ নতুনভাবেই করা হয়েছে। তো আশা করি এই আপডেটটা পেয়ে তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এসে গেছো তাদেরও একবার আসার মন হবে। আমার যতদূর মনে হয় আমার এই ব্লগের মধ্যে থেকে তোমরা এই নিউ আপডেটটা পেলে তোমাদের অবশ্যই মনে হবে যে একবার আসি। তো খুব সুন্দর পরিষ্কার করা হয়েছে এবং জিনিসগুলোকে নতুনভাবে করার প্রচেষ্টা চলছে। তো চলো নিউ আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না, অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা আগের আমার ব্লগে তোমরা দেখেই থাকবে যে এই জায়গাগুলো খুব মানে জঙ্গল জঙ্গল টাইপের নোংরা হয়েছিল, কিন্তু এইগুলো পরিবর্তন করা হচ্ছে। মোটামুটি এই রেলিং টেলিংগুলোও কালার করা হয়েছে।
তো দেখো বেশ সুন্দর লাগছে এবং একটা পিকনিক পার্টিও পিকনিক করছে এখানে। পিকনিক করার খুব সুন্দর জায়গা আছে। তো চলো সব কিছু তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি। তো দেখো ওই যে ওখানে পিকনিক যারা করতে আসে, পিকনিক করার খুব সুন্দর জায়গা আছে। আরও আছে ওইদিকে পিকনিক করার মতন ছোট ছোট ঘর করে দেওয়া আছে। একসঙ্গে অনেকজনই মানে অনেক আলাদা আলাদা পার্টিরা এসে পিকনিক করতে পারবে। সেই রকম সিস্টেম তো আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে শুধু আপডেট দিচ্ছি যে তোমরা যারা অনেক দিন আগে হয়তো এসে ঘুরে গেছো, অন্যরকম দেখেছো, তো এখন অন্যরকম দেখতে পাবে। তো চলো, কেমন লাগলো অবশ্যই বলতে ভুলবে না এবং একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও, এবং সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ব্লগের অপেক্ষা করো এবং একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।
তুমি দাঁড়া, আমি বিকাশ কথা ওই জায়গায়।
যাও।
তো মাইয়া ছিল ছেলে আমি। তুমি দাঁড়া, আমি বিকাশ কথা ওই জায়গায়।
যাও।
তো মাইয়া ছিল ছেলে আমি।